সালামু আলাইকুম গাইজ। তো দেখরা ইনো ফারো আইছি, ফারো আইয়া অনেক ঘোরাঘুরির পর আমরা কোন পথে দি যাইরাম, কিলা যাইরাম, আর বৃষ্টিও দের, বৃষ্টির মাঝে আটারুটি কেমন লাগের। আর সবচেয়ে বড় কথা হইছে ইনো লেবুর বাগান, কাঁঠালার বাগান। তে লেবুর বাগানও সাধারণত গেলে আপনি কাঁটা অবশ্যই ঢুকবো লেবু পাড়াত গেলে। তো ইনো লেবু পাড়ার ভিডিও অন্য একটাত আছে, এইটার মাঝে লেবু পাড়ার কোনো ভিডিও নাই, তবে থাকলে থাকতে পারে, হয়তো আর আমরা ইনো নাগামরিচ কাটার ভিডিও, নাগামরিচ পাড়ার ভিডিও আছে। তো ওই দেখরানি লেবু, লেবু কিন্তু অনেক সুন্দর। এখন শেষ পর্যায়ে আইছে বাগানর লেবু শেষ প্রায়, এখন পাড়া শেষ তারার। আমরা গেছলাম একটু ভিজিট করার কেন আমার আত্মীয়র বাগান। তো আমি গেছি গিয়া দেখার পরে এসে দিয়ে কই বৃষ্টি হইলেও আইছি যখন একটু কষ্ট হয়ে যে ঘুরিয়া দেখিলাই বাগানটা। তো বাগানটা দেখতে অনেক সুন্দর, ইনো দেখতে পারবা যে আমরা এক ফারর সাইডে দিয়ে যাইরাম, এটা কিন্তু আমরা তো এরকম সচরাচর যাই না, কারণ যারার বাগান তারাও বেশি আওয়া যাওয়া করেন। আর আমরা আখতা ধরি মানে একটু আনিজি লাগছে। আর হইল গিয়া মেঘ বৃষ্টি আছিল, বৃষ্টির কারণে মনে করেন ইনো ঘাস উসর মাঝে অনেক পানি, তো আমরা গেছি অনেক ডর করছে, এটার মাঝে জুক টুক থাকে, তবে সাধারণত এখানে কোনো জুক উক পাইছি না। হ্যাঁ, যাই হোক, খুব বউ ভালা লাগছে। ওই দেখরানি কত সুন্দর সুন্দর কাঠল অকল আইছে, অনেক কাঠল, কিন্তু এখন গাছও কিন্তু প্রচুর কাঠল। ইতারে যে আমরা আখতা আখতা কোনো কোনো গাছও বেশি কাঠল দেখলে ওই দেখুন নাগামরিচ, নাগামরিচ খুব সুন্দর নাগামরিচর গাছ অকল রইছইন। তো যাই হোক, বেশি কাঠল আমরা দেখলে তারে আজারি গাছ কই। তো এই এরপরে ওইখানে ওই দেখুন নাগামরিচ, ফাঁকনা নাগামরিচ, ইনো আমি ফাররাম নাগামরিচ, ওন থাকি আমি নিমু নাগামরিচ ফারিয়া, ওই দেখুন ও নাগামরিচ ফাররাম ফারিয়া, কিন্তু আমি আনছি অনেকটা নাগামরিচ, বুঝছেন নি? তো নাগামরিচ খাইতে অনেক ভালা লাগে, যে সময় চাটনি বা এই যে শুটকির কিছু রানলে, তরকারি কিছু শুটকির কিছু রানলে ওটার লগে ভালা লাগে। আবার।